নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি আমাদের হবে কচু পাতা। এই যে সেই যে বিনন্দ রাখালের চাষ, কচু গাছের পাতা তুলতে চলে এসেছি। আজ হবে কচু পাতার একটা রেসিপি। আর এই রেসিপিটা আমি শিখেছিলাম যখন বেড়াতে গিয়েছিলাম, সেই বেড়াতে যাওয়া সেখানে যেটা বলি না ভালো লাগে সেটা আমি ভালো করেই তুলে নিয়ে আসি। যা ভাষার যত আমার এ হোক না কেন, যেটা ভালো লাগবে সেটা আমি শিখবই। এই যে কচু পাতাগুলো, এতগুলো কচু পাতা আমি তুলে নিয়ে চলে এসেছি। কচু পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে আমি একটা কাপড় দিয়ে তার জলটা মুছে নিচ্ছি, সুন্দর করে জলটা মুছে নিচ্ছি। কচু পাতার জল মোছা শেষ। এখানে একটা বেটে নেবো আদা, ধনে, রসুন, কাঁচা লঙ্কা। এটা মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি। একটু দরদরে করে এটা আমি জল দিয়ে বেটে নিচ্ছি। আপনারা পেস্ট করতে পারেন, তবে একটু দরদরে হলে টেস্টটা খুব ভালো লাগে। আর এখানে আমি তেঁতুল ধুয়ে রেখেছিলাম, তেঁতুলটা আমি একটুখানি জল দিয়ে তেঁতুলের কাই বের করে নিচ্ছি। আর এই যে পাতাটা তো মুছে নিয়েছি ধুয়ে, এই যে বোঁকাটা আছে ওপরের বৃন্ত ডাঁটিটা, এই ডাঁটি, এই যে পাতার ডাঁটি যেটা আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এইগুলো কিন্তু বন্ধু একদম কেটে নিতে হবে। কচু পাতার এই ডাঁটিগুলো যদি থাকে এগুলোই গলা চুল করতে চুলকিয়ে যায়, তাই এগুলো কেটে নেবেন। আপনি কাঁচিতে পারেন, ছুরিতে পারেন, যেটাতে পারবেন সেটাতে কাটবেন। আমি তো বরাবর বলি কণিকাদির বঁটিই সে ভালো, তাই এই বঁটিতে করে বসে আমি আস্তে আস্তে করে এই যে মুখটা, যে বোঁকাগুলো, সেগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। তো এই কচু পাতাটা এত খেতে ভালো লেগেছিল, তখন তো যখন আমি বেড়াতে গিয়েছিলাম তখন তো কোনো অ্যান্ড্রয়েড ফোন ছিল না। এই যে দেখুন কি সুন্দর কেটেছি, দেখুন একদম বঁটি দিয়ে এইগুলো কেটে নেবেন। এইগুলো না কাটলে এগুলোই গলা চুলকোয়, তাই কাটা শেষ। ওই যে এই দেখুন এইগুলো ফেলে দেবেন। এই যে আমার সমস্ত পাতাগুলো পরিষ্কার করে এই যে এইগুলো কেটে নিয়েছি, দেখুন সুন্দর করে কেটে নিয়েছি। ওই যে ছুরি কাঁটিতে আমি সড়গড় নয়, এবারে বেলনি দিয়ে একটু এই যে পাতাগুলো যেগুলো শক্ত অংশ আছে এগুলো একটু প্লেন করে নিচ্ছি এটা দিয়ে বেলে। তাতে কি হয়, এটা মুড়তে সুবিধা হবে আপনাদের।
সমস্ত পাতাগুলো এইরকমভাবে নিলাম। এবার আমি বেসন নিয়েছি, এটা মটরের বেসন। আপনাদের কাছে যে বেসন থাকবে সেই বেসন নেবেন, যতগুলো পাতা সেই পাতার অনুপাতে বেসনটা নেবেন। তো বেসনের পরে আমি একটু হিং, গুঁড়ো হিং, একটুখানি হিং দিয়ে দিলাম। হিং দেওয়ার পরে নুন স্বাদ মতো। এবারে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে জোয়ান, জোয়ানটা আমি আগে থেকেই হাতে ক্র্যাশ করে রেখেছিলাম, তাই জোয়ানটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ। তাহলে বেসনের সঙ্গে সব মেশানো হলো। এবার সাদা তিল, সাদা তিলটা অবশ্যই আপনারা দেবেন। এবার ওই যে বেটে রাখা মশলাটা, কাঁচা লঙ্কা, একটুখানি রসুন, আদা আর ধনে, এটাও মিশিয়ে দিলাম। এবারে ওই যে তেঁতুলের কাইটা বের করে রেখেছিলাম, তেঁতুলের কাইটাও দিলাম। তেঁতুলের কাই দেওয়ার পরে গুড় অবশ্যই দেবেন, অবশ্যই এইটা করার সময় তেঁতুলের কাই এবং গুড়টা অবশ্যই দেবেন। আমি যেখান থেকে শিখেছিলাম সেখানে তারা এইভাবেই করেছে, আমি এইভাবেই দেখালাম। তো একটা ব্যাটার এবার বানিয়ে নেব। ওই যে বলেছিলাম, তখন তো অ্যান্ড্রয়েড ফোন ছিল না, ছিল একটা ব্যাটারি দেওয়া আমার ক্যামেরা আর রিল, রিল বেরোতো, সেই রিলগুলো ধুয়ে আমাদের ছবি তৈরি করে নিতাম। সেই ছবিগুলো আছে, কোনো দিন আপনাকে দেখাবো, আপনাদের সবাইকে দেখাবো যে যেখানে যেখানে বেড়াতে গেছি এক একটা করে অ্যালবাম করেছি, সেই নাম লিখে সেখানেই সব কিছু ঢুকিয়ে রেখেছি। স্মৃতি, যখন যেতে পারবো না কোথাও, ওইগুলোই আমাকে স্মৃতিগুলো থাকবে আমার মনের মণিকোঠায়, তাই রেখেছি। আর দেখুন খুব ভালো করে মিনিট 5 ধরে খুব ভালো করে ফেটিয়ে নেবেন, কোথাও যেন গোটা না থাকে, কিছু না থাকে। এবার একটা কচু পাতা উল্টো করে নিয়েছি, আর আমি ওই যে একটা ম্যাট ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ আমাকে কচু পাতাটা বেছোতে হবে বলে। এবারে ঠিক উল্টো পিঠে আমি, কারণ সোজা পিঠে তো দেয়া যাবে না, আপনারা সবাই জানেন, কণিকাদির এটা বলার কিছু নেই, উল্টো পিঠে এটাকে ভালো করে মাখিয়ে নেবেন। আর বন্ধু যখন ব্যাটারটা করবেন একটু চেখে নেবেন, নুন, মিষ্টি, টক, ঝাল সবটা সমান আছে কিনা। এবারে উল্টো দিক করে দিলাম একটা, যাতে মুড়তে সুবিধা হয়। এটা গুজরাটের খুব প্রিয়, এটা হচ্ছে গুজরাটি পাত্রা বলে, তো খুবই প্রিয় এবং ফেমাস। কি বড় বড় ফ্রিজার এদের, সেই তাতে না ফ্রিজার নয়, সেটাকে স্টিমার, ভুল বললাম, স্টিমার। সেই স্টিমারে করে স্টিম করছে, ওরে বাপ, সে দেখার মতো একবার। যাই হোক, আবার একটা উল্টে দিলাম। এই রকম করে আমি 6-7টা পাতা এপাশ ওপাশ করে সমস্ত ব্যাটার দিয়ে সুন্দর করে দেখুন মেখে নিয়েছি। আপনারাও এইভাবে মেখে নেবেন।
তো আমার যে কটাই পাতা ছিল সেই কটা পাতা দিয়ে এটা করলাম, আর বেশি পাতা ছিল না। তো যাই হোক, এইভাবে আবার দুপাশে আমি সেই ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি, হালকা করে লাগাচ্ছি যাতে জিনিসটা যখন ভাজবো খুব মচমচে খেতে হয়। তো দেখুন দুপাশে এমনি করে এধার ওধার করে সুন্দর করে ব্যাটারটা আমি লাগিয়ে দিচ্ছি। এবারে ওই ওপরের পাতাটা একটু মুড়ে নিলাম যাতে খুব সুন্দর হয়। এবার নিচের পাতাগুলো সুন্দর করে মুড়ে দিচ্ছি। এইবারে কিছু না, শুধু রোল বানানো, রোলিং করে নেব। এগুলো একটু মাখিয়ে দিচ্ছি কারণ যাতে পাতাটা পাতার সঙ্গে চিটে যায়। দেখুন এই কিচ্ছু না, খুবই স্বাভাবিক আর খুবই সুন্দর। আর যেখানে এটা দেখেছিলাম বা খেয়েছিলাম তারা কি স্পিডি, মেশিনকেও হার মানাবে মনে হয়, এত সুন্দর করে ওরা এইভাবে মাখিয়ে পাতাগুলোকে রোল করছে আর বড় বড় ট্রেতে করে এ করছে, তারপরে স্টিমারে স্টিম করছে, সে দেখার মতো। তো দেখুন আমার কিন্তু মোড়া হয়ে গেছে, দুটো পাশে একটু সামান্য একটু ব্যাটার লাগিয়ে দিলাম, দিয়ে এই যে দেখুন কত সুন্দর হয়েছে জিনিসটা। একটু বেশি পাতা দেবেন তবে ভালো লাগবে। এইবারে চলুন, এবারে আমি গ্যাসের দিকে যাই। গ্যাসে এই যে একটা ঝাড়ি বসিয়েছি, নিচে একটু জল বসিয়েছি, ঠিক পুলি পিঠে যেমন করে তেমনি। এর ওপরে একটু তেল মাখিয়ে দেবো যাতে পাতাটা না চিটে যায়। এই তেল মাখিয়ে দিয়ে এবারে আমি ওই যে পাতাটা রোল করে রেখেছি সেই পাতাটা এবারে এর ওপরে আমি দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবারে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি আমি। ঢাকা দিয়ে আপনার স্টিমে 20 মিনিট, এইটা মনে রাখবেন, 20 থেকে 25 মিনিট। জলটা একটু নিচে বেশি দেবেন, 20 থেকে 25 মিনিট কিন্তু রাখবেন, দেখবেন এটা স্টিম হয়ে গেছে, শক্ত ধরে গেছে। এবার দেখুন আমার কিন্তু এটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। একদম ঠান্ডা হয়ে যাবে সেই পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। দেখুন আমার কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিচ্ছি তাই দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে। এইবারে সেই আমার বঁটি, ছুরির ব্যবস্থা তো আমি করতে পারি না সেভাবে, এই বঁটিতে আমি কেটে নিচ্ছি। আমি একটু মোটা করে কেটেছি, কারণ পাতলা হলে আমার মনে হয় একটু এ হয়ে যাবে, একটু মোটা করেছি। আপনারা যদি পারেন একটু পাতলা করে কাটবেন। এই দেখুন কি সুন্দর লেয়ারগুলো হয়েছে, দেখুন বন্ধু, লেয়ারগুলো দেখুন, দেখছেন?
আর কি সুন্দর হয়েছে দেখুন লেয়ারগুলো, একটার সঙ্গে একটা লেয়ার মিশিয়ে নিই। এবারে কড়াইতে আমি রিফাইন তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে এবারে এই পাতা যে কেটেছি এগুলো এবারে আমি দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা একটু বেশি তেল দিয়েও ভাজতে পারেন, আবার না হলেও হালকা তেল দিয়েও সতের মতো ভাজতে পারেন। তবে আমি দেখেছি বেশি তেল দিয়ে যদি একটু ভাজা হয়, কুড়কুড়ে ভাব থাকে তো খেতে অসম্ভব সুন্দর লাগে। এবারে আর কিচ্ছু না, এপাশ সেপাশ করে উল্টে লাল করে ভেজে নেব। তাহলে বন্ধু, আমার এই গুজরাটি পাত্রা কেমন লাগলো বলুন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন। বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলের, বিভিন্ন রাজ্যের বিভিন্ন রান্না, যেখানে যেটা ভালো লাগে সেটাই তুলে নিয়ে আসি। আর আমার এগুলো করতে খুব ভালো লাগে। আমি দু চারবার এটা করেছি আগে, খুব ভালো লেগেছে, খেতেও মানে অসম্ভব সুন্দর, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখুন ভাজা হয়ে গেছে আমার পাতাগুলো, আর লেয়ারগুলো দেখুন ওই যে ছেড়ে ছেড়ে আসছে, দেখছেন লেয়ারগুলো ছেড়ে ছেড়ে আসছে। একটা করে টান দিলে গোটা লেয়ারটাই খুলে যাবে। আমি আর হাত দিয়ে খুলে দেখালাম না। এই দেখুন কত সুন্দর। যদি আপনাদের ভালো লাগে আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে দিন কাটান। আর দেখতেও কি সুন্দর অপূর্ব লেগেছে। তাহলে সবাইকে নমস্কার জানাই, ছোটদের ভালোবাসা জানিয়ে শেষ করছি।